আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে চলে আসলাম আজকে আবার সেই খালপাড়ে মাছ ধরা দৃশ্য দেখার জন্য। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে অনেকেই কিন্তু জাল ফেলতেছে। দেখা যাক আজকে কার জালে কত বড় বড় মাছ বাঁধে। আর এই পাশে একটা গ্যারেজ, তো এই কারণে কাজ চলতেছে, এই জন্য শব্দ হচ্ছে, আপনারা কেউ কিছু মনে করবেন না। এই যে দেখা যাচ্ছে জাল ফেলতেছে, দেখি এই জাল ফেলার পরে এখানে কি মাছ বাঁধে। আর গতকাল রাত্রে যে বর্ষা গেল, সর্বনাশ, মাথা নষ্ট। এই বর্ষার পরে সকালবেলায় মাছ তো অবশ্যই পাওয়া যাবে। এখন আমার এই যে বড় ভাই, সে জাল ফেললো, দেখা যাক জালে কি মাছ বাঁধে। দেখেন কি পরিমাণে পানি, মানে কাল রাত্রে যে বৃষ্টি হয়েছে রে বাইরে ভাই, মাথা নষ্ট।
ওই কাকা ভালো মাছ পায়, ওই যে।
তাই খালে দেখেন অবস্থা, দেখেন কি পরিমাণে পানি বাড়ছে। আর এই পানি কিন্তু সোজা যে পড়তেছে ভৈরব নদীতে, এপাশে সুইচ গেট দেওয়া আছে। সুইচ গেট যখন খোলা থাকে তখন কিন্তু স্রোত বয়, আর তখনই কিন্তু এখানে সবাই জাল নিয়ে মাছ ধরতে আসে। আর যখন বন্ধ থাকে তখন কিন্তু এখানে কোনো পাবলিক আসে না, কারণ তখন জানে যে এখানে মাছ আসবে না। এখন যেহেতু গেটটা খোলা আছে এই কারণে সবাই কিন্তু চলে আসছে মাছ ধরার জন্য। তো আমরাও সকালে ঘুরতে ঘুরতে চলে আসলাম এখানে মাছ ধরা দেখার জন্য। সকালে প্রত্যেক দিন হাঁটতে বেরোই, তো চিন্তা করলাম আজকে এই যে খালে মাছ ধরতেছে সবাই, যে দেখবো যে কি অবস্থা। তো সেই হিসাবে কিন্তু এখানে আসা। আর জাল চিন্তা ভাবনা করতেছি, জাল আমিও একটা কালকে থেকে নিয়ে আসবো, মানে হাঁটা কাজটাও হবে, মাছ ধরাও হবে। আজকে দেখি যদি ভালো মাছ ওঠে বা ভালো মাছ পাওয়া যায়, কাল থেকে আমিও জাল নিয়ে আসবো।
সাপ আছে
ভাই জাল টেলে উঠালো, কিন্তু কোনো মাছ পেলো না। দেখা যাক ইনি এবার কি পায়।
মাছ খাওয়ার দরকার নেই, সাপের কামড় খাওয়া যাবে না।
মূলত এখানে অনেকেই আসে, দূর দূরান্ত থেকে কিন্তু মাছ ধরতে আসে। কেউ পায় কেউ পায় না। যে পায় সে মনে করেন আনন্দের সহিত নাচতে নাচতে বাসায় যায়, আর যে পায় না সে চিন্তা করে আমার কপাল হয়তো ছিল না, ভাগ্য হয়তো ছিল না, এই কারণে আমি পাইনি। সে আবার পরের দিন আবারও আসে, চেষ্টা সে কিন্তু মানে ছাড়ে না, সে কিন্তু হাল ছাড়ে না। তো এই মাছ যারা ধরে, মানে ধৈর্য, ধৈর্যর পরীক্ষা বা ধৈর্য কীভাবে ধারণ করতে হয়, এই যারা মাছ শিকার করে আপনি কিন্তু এদের কাছ থেকে শিখতে পারেন। বিশেষ করে যারা বড়শি দিয়ে মাছ ধরে, এরা সব থেকে বড় ধৈর্যশীল ব্যক্তি। আর জাল দিয়ে যারা ধরে তারাও ধৈর্যশীল। তা আপনারা অবশ্যই এই যারা মাছ শিকার করে এদের কাছ থেকে ধৈর্যর পরীক্ষা নেবেন, বা ধৈর্য কীভাবে ধরতে হয় এদের কাছ থেকে শিখবেন। আর ফেসবুক ইউটিউবও কিন্তু তাই, আপনাকে কিন্তু এখানে ধৈর্য ধরে কাজ করতে হবে। আর এই ধৈর্য কেউ সহ্য করা লাগে, সেটা এই মাছ যারা ধরে বা মাছ শিকার করে যারা, তাদের কাছ থেকে শিখবেন। দেখবেন যে তারা কিভাবে ধৈর্য সহকারে জাল ফেলে মাছ ধরে, কেউ বড়শি দিয়ে মাছ ধরে। এই বড়শি দিয়ে যারা মাছ ধরে, আমি তো মনে করি এরা পৃথিবীর সব থেকে ধৈর্যশীল ব্যক্তি।
কারণ ওই ফাতনা দিয়ে বসে থাকে, কখন একটা মাছ খাবে, তারপরে টান দেবে, মাছ বাঁধলে বাঁধলো, না বাঁধলে না বাঁধলো। তাই আপনারা অবশ্যই ধৈর্য সহকারে কাজ করবেন, যে কাজই করেন, সেটা ফেসবুকে করেন, ইউটিউবে করেন বা যে কাজই করেন না কেন, ধৈর্য সহকারে করবেন। আর ধৈর্য শিখতে হলে অবশ্যই মাছ শিকারীদের কাছ থেকে শিখবেন।